স্বাগতম Nusa tech সার্ভিসের পক্ষ থেকে। বন্ধুরা, এটি একটি এয়ারকুল চিলারের এক্সপানশন ভালভ। বন্ধুরা, ভালভটির সাইজ হচ্ছে 10 টন এবং ইনলেট হচ্ছে 5-8, আউটলেট হচ্ছে 11/8। বন্ধুরা, এখন আমার চিলারের পাইপ আছে, পাইপের আউটলেট কানেকশন 7-8, তাই আমরা 11কে 7-8-এ মডিফাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কি সিস্টেমে মডিফাই করতেছি। ফিটিংসগুলো নিয়ে নিলাম। এখন আমরা 7-8-এর সাথে 118-এর ফিটিংস নিয়ে ওয়েল্ডিং করতেছি। এটি হচ্ছে ডাইরেক্ট সিলিন্ডারের ওয়েল্ডিং, বড় বার্নার দিয়ে ওয়েল্ডিং করতে হয়। এটির জন্য দরকার এলপিজি এবং অক্সিজেন। আপনারা চাইলে এসিথিলিন দিয়েও ওয়েল্ডিংগুলো করতে পারবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যখন হিট সম্পূর্ণ হয়ে যাবে, এটি যারা ওয়েল্ডিং করে তারা অবশ্যই বুঝতে পারে, ব্রেজিং দিলে অটোমেটিকলি ওয়েল্ডিং হয়ে যায়। বন্ধুরা, ভয়ের কিছু নাই, যখন দেখবেন লাল হয়ে গেছে পাইপটি, তখন অটোমেটিকলি ব্রেজিং দিলে ব্রেজিং লেগে যায় এবং ওয়েল্ডিং সম্পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, এক্সপানশন ভালভের কাজ করার সময় খুবই সতর্কভাবে করতে হয়, কারণ এটার ভিতরে অনেক গ্যাসকেট থাকে, থার্মাল থাকে এবং বেলুসের ভিতরে এক ধরনের গ্যাসের প্রেশার থাকে। তাই খুবই সতর্কভাবে যখন ওর ডাইরেক্ট ফিটিংসের সাথে এক্সপানশন ভালভের বডির সাথে ওয়েল্ডিং করবেন, অবশ্যই ঝুট দিয়ে, ভিজা ঝুট দিয়ে পেঁচিয়ে নেবেন, যাতে ভিতরে সিলগুলো নষ্ট না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে পেঁচিয়ে নিতেছি। এর আগে যে ওয়েল্ডিংটি করছি এগুলো হচ্ছে উপরের ফিটিংসের সাথে, বডির ফিটিংসের সাথে না। এভাবে পেঁচিয়ে সুন্দরভাবে সেফটি সহকারে ওয়েল্ডিংগুলো করে নেবেন, তাহলে আশা করি আপনার এক্সপানশন ভালভটি ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে এক্সপানশন ভালভটিকে খুব সতর্কতার সহকারে এবং উপরের যে ভেলুসের পাইপগুলো থাকে ওগুলো আমরা পেঁচিয়ে নিয়েছি। এখন আমি বডির সাথে ওয়েল্ডিং করতেছি যাতে।
বন্ধুরা, কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।